আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আপনারা জানেন সৌদি, কাতার এই সমস্ত জায়গায় বিভিন্ন ধরনের রেস্ট্রিকশনের কারণে বড় বড় ব্র্যান্ডগুলো ঢোকানো যায় না। ইভেন দুবাইতেও কিছু কিছু রেস্ট্রিকশন খুব মাঝে মধ্যে কড়াকড়ি হয়ে যায়। ইউরোপে ইউরোপের আপনার ম্যাক্সিমাম কান্ট্রিতে, সব কান্ট্রি ধরে নিতে হবে আপনাকে, উন্নত বিশ্বের অস্ট্রেলিয়া, ইউএসএ তে অনেক কান্ট্রিতেই কিন্তু বড় ব্র্যান্ডের কোনো মাল ঢুকানো যায় না। কিন্তু অনেকেই বলে ভাই সৌদিতে তো এই মালটা দেখছি, কাছে নিয়ে আসেন, এই ধরনের মাল দেখছি, এই যে ব্র্যান্ড আরমানির মাল দেখছি, বারবেরির মাল দেখছি, ঠিক আছে, এইটা কেমনে সম্ভব, এটা কিভাবে সম্ভব? এই ট্রিক্সটা আপনাদেরকে বলেছি। যারা সৌদি, দুবাই, কাতারের আছেন, কোটি কোটি টাকা অনেকে ইনকাম করতেছে, লাখ লাখ টাকা, ছোট ছোট উদ্যোক্তারা, সৌদির ছোট ছোট উদ্যোক্তারা এটা করতেছে। এইখানে যেই এইটা, এটা হচ্ছে এটা হচ্ছে এক ধরনের প্রেস মেশিন আছে, আর এটা হচ্ছে এক ধরনের স্টিকার। এটা চাপ দিয়ে এই স্টিকারটা লাগায়। এই মেশিনটা এরকম একটা ছোট্ট ঘরের ভিতরে লাগানো যায়। কারো যদি মেশিনটা লাগে আমরা দেখাইতে পারবো, পরে অন্য কোনো ভিডিওতে দেখাবো। সৌদি কাতারের এরা যেটা করে সেটা হচ্ছে কি কি ভালো সব ফেব্রিক্সের, নরম ফেব্রিক্সের এবং এই ধরনের, সহজ কথা, এই ধরনের ফেব্রিক্স খুব চলে সৌদিতে, খুব চলে। ওনারা নিয়ে যান আমাদের কাছ থেকে এই ইটা লাগানো ছাড়া, ঠিক আছে, কাছে নিয়ে আসেন, এবং বোর্ড ছাড়া নাই, বোর্ডেরও তো ওয়েট আছে, এই জন্য বোর্ড ছাড়া নাই। এইটা পরে উনরা গিয়ে লাগায় নাই, এইটা সৌদির জন্য করা। আর এই যে ফেব্রিক্সটা, এইটাকে চায়না ফেব্রিক্স বলে, যদিও one of the best factory বাংলাদেশে এটা তৈরি করছে, কিন্তু এই ফ্যাক্টরি এইটা চায়নাতে, চায়নার ফেব্রিক্স নামে বাংলাদেশে চলে, এবং বাংলাদেশে অনেকেই বলে এই ফেব্রিক্সটা চায়না থেকে আনছে, এবং এই সেম ফেব্রিক্স আসলেও চায়না থেকে আসে, এখনও আসে, আসতো, কিন্তু এইটা কিন্তু মূলত হচ্ছে বাংলাদেশে তৈরি ফেব্রিক্স, এবং এইটাই আমরা এখন সৌদি কাতারে পাঠাইতেছি এই লোগো ছাড়া। লোগো কোনটা দিতেছি, লেভেল কোনটা দিতেছি, পুঁজিকমের লেভেল। অনেকে বলছে ভাই পুঁজিকমের লেভেল দরকার নেই, তাদেরকে দিচ্ছি না। পুঁজিকমের লেভেল ছাড়া চলে যাচ্ছে সৌদি, দুবাই, কাতার, ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে। আপনি শুধু কল্পনা করেন, শুধু এইটা যদি ছাড়া থাকে তাহলে এই টি শার্টটাও কিন্তু ইউরোপে অনেক সুন্দর চলবে। দেখছেন, আপনারা যদি একশো পিস চান আর এক হাজার পিস চান আর পাঁচ হাজার পিস চান, কোনো সমস্যা নেই, দেওয়া যাবে, কিন্তু সেটা আমাদেরকে জানাইতে হবে। ও সরি, একশো পিস দেওয়া যাবে না, মিনিমাম পাঁচশো পিস। দেখছেন ফেব্রিক্স, দেখছেন মানে সুপার ফেব্রিক্স, এগুলো পরলে মনেই হবে না যে কোনো কিছু পরছেন।
এই ফেব্রিক্সের বেশ কিছু কালার আছে আমাদের কাছে, এবং এইটা আমরা আগের বার নিয়ে আসছিলাম। যারা মানে চায়না টি শার্টগুলো বিক্রি করেন তারা নিতে পারেন। এবং চায়না এটাকে আমি যদি আপনাদেরকে বলে না দিলাম, জিনিসটা পুঁজিকমের স্টাইলটা কি, আমরা সবসময় আপনাদের কাছে অনেস্ট থাকি। আমরা যদি এক লক্ষ লোকের ভিতরে হয়তো আপনার পাঁচ হাজার লোক বুঝতে পারবে যে এটা এটা বাংলাদেশে জানে যে এটা বাংলাদেশে এখন হচ্ছে এই ফেব্রিক্সটা। কিন্তু ছয় মাস আগেও যদি এরকম হইতো যে আমি বলতাম যে না এটা বাংলাদেশের ফেব্রিক্স না, এটা China fabrics, China fabrics, China T shirt বলে এটা বিক্রি হতে বিক্রি হইতো। কিন্তু আমরা পুঁজিকম থেকে আমাদের জায়গা থেকে সব থাকতে চাই, এই জন্য বলে দিলাম। দেখ কাছে নিয়ে আসেন। এবং লোকাল যেটা হইতো সেটা না, এটা ফেব্রিক্সটা হচ্ছে সবচেয়ে স্মুথটা, দেখেন সবচেয়ে স্মুথ ফেব্রিক্সটা, সবচেয়ে স্মুথ ফেব্রিক্সটা। এবং এটা বাংলাদেশের ওয়ান অফ the best আপনার টেক্সটাইল থেকে করা, সৌদির একটা অর্ডারের জন্য করা হয়েছিল। চমৎকার বিভিন্ন ব্র্যান্ড আছে, কিছু ফিফটি পার্সেন্ট আপনি পাবেন এরকম বড় প্রিন্ট করা, ফিফটি পার্সেন্ট পাবেন আপনি ছোট প্রিন্ট করা, ঠিক আছে? আপনাদের যদি লাগে নিতে পারেন। এইগুলাই কিন্তু আপনার অনেক দামে বিক্রি হয়। আপনার দুবাইতে খালি এইটা নিয়ে যদি আপনার ছোট্ট একটা লোগো, এরকম ছোট একটা লোগো বানায়, এই টি শার্ট গুলাই আপনার দুবাইতে পঁচিশ তিরিশ শো টাকা, মানে আড়াইশো আড়াই হাজার থেকে তিন হাজার টাকা এরকম টি শার্ট গুলো বিক্রি হয়। সৌদিতে অ্যাভেলেবেল বিক্রি হয়, যারা সৌদিতে আছেন তারা জানেন। বারোশো চোদ্দশো টাকার নিচে তো কোনো এ ধরনের টি শার্ট বিক্রি হয় না। কিন্তু আপনি দেখেন আমরা বিক্রি করতেছি লোকালে। আপনারা আবার যারা জেলা শহরে বেচবেন তারা কিন্তু চারশো পাঁচশো সাতশো যার কাছ থেকে যা নিতে পারে বিক্রি করে। কিন্তু আমরা যেহেতু হোলসেলার এবং আমরা যেহেতু সারা বাংলাদেশে নতুন উদ্যোক্তাদের এই মালগুলো দেই, আমাদের কিন্তু এত দামে বিক্রি হয় না। তারপর আমরা আপনাদেরকে বিক্রি দিয়ে দেই, দিয়েই ভালো লাগে আমাদেরকে, যাতে আপনারা ব্যবসা করতে পারেন। এই মালটা আগেও একবার আসছিল, স্টক আউট হয়ে গেছে, এই মালটা আবার ইন হাউস হয়েছে, কিন্তু কোয়ান্টিটি কিন্তু খুব কম আছে। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা আপনারা নিতে পারবেন ছত্রিশ পিস, বাহাত্তর পিস। ছত্রিশ পিস যদি আপনারা নেন, কাছে নিয়ে আসেন, ছত্রিশ পিস যদি আপনারা নেন তাহলে আপনাদের প্রাইস পড়বে হচ্ছে ছয় হাজার সাতশো টাকা। আর যদি বাহাত্তর পিস নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে আপনার ডবল করলে কত আসে আপনার তেরো হাজার তিনশো টাকা। আমরা মনে হয় তেরো হাজার তিনশোই দিছিলাম আগে। তো যা হোক, এই ছিল মোটামুটি আজকে প্রোডাক্ট রিভিউ এবং ইনফরমেশন। আপনারা যারা সৌদি, দুবাই বা ইউরোপ থেকে ব্যবসা করতে চাচ্ছেন তাদেরকে আমি বলবো ভাই, এই মেশিনটা যদি কিনতে নাও পারেন, আপনারা এইখানে নিজস্ব একটা ব্র্যান্ড দিয়ে টি শার্ট সেল করা শুরু করেন। এটা চমৎকার একটা ব্যবসা হবে। এই ধরনের টি শার্ট আছে আমাদের কাছে, অরিজিনাল টি শার্ট আছে আমাদের কাছে, আপনার যদি আপনি কটনে বিক্রি করতে চান বিক্রি করতে পারেন। আচ্ছা, এই টি শার্টটার কথা বারবার এই কারণে বলছি, এই ধরনের ফেব্রিক্সগুলো হচ্ছে আপনার খুবই লো ওয়েট, ওয়েটটা খুবই কম। যেমন সাধারণ ওয়ান সিক্সটি জিএসএম এ দেখা যায় যে সাড়ে পাঁচ থেকে ছয় পিস হয়, আর এটা সাত পিস থেকে আট পিস ধরে এক কেজিতে। সো এটা বিক্রি করা অনেকে কমফোর্টেবল ফিল করে, যেহেতু এটা ট্রান্সপোর্ট খুব সহজে হচ্ছে, খুব সহজে এটা ডেলিভারি দেওয়া যাচ্ছে এবং শিপিং কস্ট কম হচ্ছে। যা হোক, আর যারা আমাদের দেশি লোকজন আছেন তাদের জন্য খুবই সুইটেবল একটা প্রোডাক্ট, কারণ এটা আপনাদের ইজি বিক্রি একটা প্রোডাক্ট। সামনে সামার আসতেছে এবং একটু কোয়ান্টিটি কম, সামনে ঈদ আছে, ঈদ উপলক্ষে স্পেশাল এই ধরনের টি শার্টগুলো খুবই চলে। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, কারণ আমাদের কাছে স্টক আছে খুবই কম। তো এই ছিল মোটামুটি আজকে প্রোডাক্ট রিভিউ এবং ইনফরমেশন। ইনশাআল্লাহ আগামীকাল আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন। ধন্যবাদ।